তালের লাঠি আছে, এটা নৌকা তৈরি। হ্যাঁ হ্যাঁ, নৌকা তৈরি খুব ভালো জিনিস, গ্যারান্টি সহ।
নৌকার খুবই ভালো জিনিস।
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল তাল।
কত করে বিক্রি করতেছেন?
এইগুলো বিক্রি করছি মানে দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। দোলনা কত করে বিক্রি করেন?
দোলনা দোলনা দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো। এগুলা কত করে যাচ্ছেন ভাই?
এগুলা দেড়শো টাকা, দাম একশো বিশ তিরিশ টাকা বেচছি।
দেড়শো টাকা। চাওয়া দাম হচ্ছে দেড়শো, একশো বিশ তিরিশ টাকা বিক্রি হয়। এই যে এগুলো হচ্ছে কুমড়ো বড়ি রাখার মাচা আর কি, এর উপরে যে চাল কুমড়ার বড়ি বানায়, তো এগুলো বড়ি রাখার মাচা। দর্শক, কুষ্টিয়ার এই মিরপুরের হাটটি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। তো এই পাশে বসেছে বাঁশের তৈরি জিনিসপত্রের দোকান, দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি জিনিসপত্রের দোকানগুলো নিয়ে আসছেন। তো অনেকগুলো কিন্তু উঠেছে। আপনাদেরকে যদি পুরো বাজারটা দেখাই এই বাঁশের তৈরি জিনিসপত্রের, তাহলে অবাক হবেন। দেখতে পাচ্ছেন এ পাশে ঝুড়ি নিয়ে আসছেন, তারপরে মুরগি রাখার খাঁচা নিয়ে আসছেন, মুরগি বহনের খাঁচা নিয়ে আসছেন, এই পাশে ছোটদের দোলনা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন দোলনা তৈরি করে নিয়ে আসছেন। তো এগুলো কিন্তু এখন আর সচরাচর দেখা যায় না এই দোলনাগুলো। তো এই হাটে এসে এই আনকমন একটা জিনিসের দেখা পেলাম। আনকমন না, এগুলো আগে কমন ছিল, এখন দিন দিন হারিয়ে যাচ্ছে এই জিনিসগুলো। এই দোলনা কত করে বিক্রি করেন?
দোলনা দোলনা দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো। তো দুইশো আড়াইশোতে কিন্তু এই দোলনা পাওয়া যায়। তো আমাদের এলাকায় এগুলা আর এখন দেখা যায় না। তো আমাদের এলাকায় এগুলা দেখা যায় না এখন আর। এই দোলনার স্বাদ কিন্তু আমাদের এলাকার পোলাপানরা পায় না, হয়তো পাইলেও অন্যরকম দোলনার স্বাদ পায়। আমরা যখন ছোট ছিলাম এই দোলনাগুলো কিন্তু আমাদের এলাকায় পাওয়া যেত। যে এই পাশে রয়েছে মুরগি বহন করার যেই খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, যে মুরগি আবদ্ধ করার খাঁচা। এগুলা কত করে যাচ্ছেন ভাই?
এগুলা দেড়শো টাকা, দাম একশো বিশ তিরিশ টাকা বেচছি।
দেড়শো টাকা। চাওয়া দাম হচ্ছে দেড়শো, একশো বিশ তিরিশ টাকা বিক্রি হয়। যে এই পাশেও রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সমৃদ্ধ একটি হাট, আমি খুবই মুগ্ধ এই হাটটিতে এসে, আমি খুবই মুগ্ধ। এরকম হাট আমার মনে হয় না আর বাংলাদেশের দ্বিতীয়টি রয়েছে। এরকম বড় গ্রামীণ হাট আর দ্বিতীয়টি নেই আমার মনে হচ্ছে এইরকম। যে এই পাশে দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি কিন্তু আরো জিনিসপত্র রয়েছে। এই যে এগুলো হচ্ছে কুমড়ো বড়ি রাখার মাচা আর কি, এর উপরে যে চাল কুমড়ার বড়ি বানায়, তো এগুলো বড়ি রাখার মাচা। তারপরে সনের বারণ রয়েছে, কুলা রয়েছে।
হ্যাঁ, এটার দাম দুশো বিশ টাকা, ওটা চল্লিশ টাকা, ওটা আড়াইশো টাকা, এটা একশো আশি টাকা।
সব দাম জানেন আপনি,
এটাই আমি বেশি।
বেচেন না? তো খুবই সমৃদ্ধ একটি হাট আপনাদের এখানে এসে দেখতে পেলাম। এরকম হাট মনে হয় বাংলাদেশে আর নাই, দ্বিতীয়টা আছে? কই আছে আপনার জানা মতো আছে?
এটা আপনার আছে হইলো আপনার মেহেরপুর, মেহেরপুর আছে আপনার, এদিকে হইলো আপনার শিয়ালমারি, ডুগডুগি।
মেহেরপুরে আছে না? এরকম বড় হাট, এরকম বড় হাট
হ্যাঁ, এই তো এদিকে আছে আপনার চাটমোহর।
পাবনাতে আছে? তো আমি এর আগে এরকম বড় হাট দেখিনি, আজকে।
আপনার এর থেকে আপনার বাউন্দি বড় হাট আছে।
বাউন্দি,
জি, বাউন্দি বিশাল বড় হাট তো।
বাউন্দি বিশাল বড় হাট, আমার ধারণাই পাল্টে যাচ্ছে আস্তে আস্তে। তো এর চাইতেও বলে বড় বড় হাট আছে, আমার বিশ্বাস হচ্ছে না, যখন নিজ চোখে দেখতে পাবো তখন আর কি বিশ্বাস করব। তো খুবই সমৃদ্ধ হাট, অসংখ্য বাঁশের তৈরি জিনিসপত্র এসেছে বাজারে। আর এই পাশে রয়েছে লোহার তৈরি জিনিসপত্র, কৃষিকাজের জন্য ব্যবহৃত জিনিসপত্র, রান্নাবান্না করার জন্য যে জিনিসপত্র লাগে সেগুলো এখানে বিক্রি হচ্ছে। তো এটাও কিন্তু সমৃদ্ধ একটি হাট, এর দোকানপাটও কম নয়, অসংখ্য দোকানপাট কিন্তু রয়েছে। এই যে আপনাদেরকে দেখাই কি পরিমাণে এই জিনিসপত্রগুলো আছে। তো দেখিয়ে মনে হয় শেষ করতে পারবো না আজকে, যে এই বড় হাট। তো এই হাটটি দেখে মনে হচ্ছে কোনো হাট না, মনে হয় মেলা, মেলা বসেছে, মনে হয় মেলা বসেছে, এরকম মনে হচ্ছে আমার কাছে। তো কেজি দরে বিক্রি করতেছেন এগুলা?
চারশো টাকা কেজি বিক্রি করছি আমরা, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এগুলো।
কোন দিন এবার সেটি বারবার ঢং করবো না না। এটি তাহলে এবারে এটি থ্রি দাও।
তো বিশাল বড় কিন্তু এই লোহার যন্ত্রাংশের হাট, যন্ত্রপাতির হাট। এই যে এই পাশেও দেখেন লাইন ধরে বসে বিক্রি করতেছেন লোহার তৈরি যন্ত্রপাতি, এই পাশেও রয়েছে। তো চারশো টাকা কেজি ধরে বিক্রি করতেছেন, এটা দেখে খুবই ভালো লাগলো যে
আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন তো আপনি একটু।
তাড়াতাড়ি আসবো।
এক নম্বর চাই না, অরিজিনাল পাকা মাল, হ্যাঁ গ্যারান্টি।
পাকা মাল না? পাকা মাল না? কত করে বিক্রি করতেছেন?
এইগুলা বিক্রি করছি পাঁচশো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা কি কি পিস?
এগুলো পুরানো কোম্পানির পিস
আবার শুনলাম কেজি দরেও বিক্রি করে।
না, কেজি হচ্ছে এগুলো, এটা আপনার লোহার তার।
এগুলা কেজি দরে না?
হ্যাঁ হ্যাঁ, কেজি দরে। ওই যে ওইগুলো লোহার কেজি দরে।
লোহার গুলা কেজি দরে বিক্রি করতেছেন, আবার এগুলা পিস হিসেবে বিক্রি করতেছেন। তো খুবই সমৃদ্ধ হাট, দেখার মতো হাট, মনে হচ্ছে মেলা বসেছে বাজারে।
তালের লাঠি আছে, এটা নৌকা তৈরি। হ্যাঁ হ্যাঁ, নৌকা তৈরি, খুব ভালো জিনিস, গ্যারান্টি সহ।
নৌকার খুবই ভালো জিনিস।
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল তাল।
কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি করছে মানে দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস।
পিস এগুলো আপনার তাল, তাল তালের, এই দেখেন তালের।
কি কাঠের এগুলা? তালের। তালের তালের
কুদাইল, কুদাইল এবং আপনি আপনার এই কুড়ালে লাগাইলে খুব
কোদাল এবং কোরালের হাতল বিক্রি করতেছেন দেড়শো টাকা পিস।
হ্যাঁ পিস এবং টেকসই।
তালের, তালের খুবই টেকসই।
হ্যাঁ, টেকসই।